আজকে আমি আর্মপিডস এর ব্যাপারে আলোচনা করব। অনেকে এরকম রয়েছে যারা বগল বা এরিয়া পছন্দ করে থাকে। তারা থেকেও কিন্তু সেখানে করতে করতে পছন্দ পছন্দ করে করে এবং সেখানকার স্মেল তাদের খুব ভালো লাগে তো আমার এই কথা শুনে হয়তো আপনি ভাবছেন যে এরকম আবার হয় নাকি কে সেখানে মুখ দিতে চাইবে কার সেখানকার স্মেল পছন্দ আর যারা এরকম করে থাকে তাদের হয়তো কোনো রকম সমস্যা রয়েছে বা মেন্টাল প্রবলেম রয়েছে না এটা কিন্তু রকম সমস্যা না রকম রোগ না যেরকম খাবার নিয়ে আমাদের সবার আলাদা আলাদা পছন্দ রয়েছে ঠিক সেরকমই কিন্তু সেক্স নিয়েও সবার আলাদা আলাদা ইচ্ছা থাকে এই আর্মপিটস এমন একটা সেন্সিটিভ জায়গা সেখানে যদি আপনি সঠিকভাবে ফোরপ্লে করেন বা জিভ করেন তাহলে কিন্তু আপনার পার্টনারের জন্য সেক্স মজার হয়ে উঠবে তো যদি আপনার এই বিষয়ে না জানা থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য নমস্কার আমি মাধুরী দাস হেলথ কনসালটেন্ট তো চলুন শুরু করা যাক অনেক ছেলেরা এরকম রয়েছে যারা মেয়েদের পা পছন্দ করে চুল পছন্দ করে ঠিক সেরকমই কিন্তু এটা একটা আর্মপিটস লাভ দেখা গেছে যাদের সেখানকার স্মেল পছন্দ মানে আর্ট পিটিস স্মেল পছন্দ সেখানে জিপ দিয়ে লিক করতে চায় ফোর প্লে করতে চায় তাদের সেই বগুলি বেশি আকর্ষণ করে যেই বগুলে হালকা হেয়ার রয়েছে তো এটা কিন্তু শুধুমাত্র ছেলেরাই এনজয় করে না এরকম অনেক মেয়ে রয়েছে যারা চায় যে তার পার্টনার তার সাথে এরকম করুক কারণ এতে তাদের ধীরে ধীরে উত্তেজনা বাড়ে এবং সেক্সের সময় একটা অন্যরকম ফিল হয় আর ছেলেদেরও কিন্তু এই হালকা সেখানকার এর জন্য সেখানকার মানে উত্তেজনা বাড়ে যেরকম ঠিক সমস্ত দেখে অ্যারাউজাল ফিল হয় এবং তারা অনেক সময় ববলে ফোর করতে করতে সেখানে কিন্তু ডিসচার্জ করে দেয় আর তার পার্টনার যদি এই ব্যাপারে তাকে সাপোর্ট করে তাহলে কিন্তু সে শুধুমাত্র সেইটুখানি জায়গাতেই সেক্স করে থাকে তো সবার যে একরকম বগল পছন্দ এরকম কিন্তু নয়। যে বগলে হেয়ার রয়েছে সেই বগল পছন্দ অনেকের আবার পরিষ্কার পরিচ্ছন্ন বগল পছন্দ তো এই যে আর্নপিটস এর স্মেল রয়েছে যেটাকে ফেরোমোনস বলা হয় সেটার ব্যাপারে কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করেছি কিন্তু তাও একটু ছোট্ট করে বলছি রিসার্চে দেখা গেছে এই ফেরোমন্স এক ধরনের কেমিক্যাল যেটা আমাদের বডি থেকে রিলিজ হয় আর এই স্মেলের কারণে কিন্তু ছেলে এবং মেয়ে দুজনেরই মুড অন্যরকম হয়ে যায় রিল্যাক্স ফিল করায় এবং সেক্সের উত্তেজনা বাড়ায় তো এই ব্যাপারে অনেকে এরকম রয়েছে যারা লজ্জায় নিজের ইচ্ছেটাকে তার পার্টনারের কাছে প্রকাশ করতে পারে না ইমাজিন করে কিন্তু সে নিজেকে নিজে স্যাটিসফাই করে যেরকম ধরুন অনেক ছেলেরা তার গার্লফ্রেন্ডকে ইমাজিন করে তার স্ত্রীকে ইমাজিন করে বা কাউকে ভালো লেগে গেছে তার তাকে ইমাজিন করে কিন্তু এটা ফিল করে যে সে তার আর্ম পিটসে এরকম ভাবে সেক্স করছে ওরকম ভাবে সেক্স করছে আর এটা ভাবতে ভাবতেই সে ডিসচার্জ করে আবার অনেকে এরকম রয়েছে যারা নিজের ইচ্ছেটাকে নিজের মধ্যে রাখতে পারে না তার পার্টনার কাছে প্রকাশ করে ফেলে আর সে জানে তার ফিমেল পার্টনার কি পছন্দ করে আর সেই হিসাবে কিন্তু সে তার ফিমেল পার্টনারকে আনন্দ দিয়ে থাকে আর নিজে যেটা চায় নিজের যেটা চাহিদা রয়েছে সেটা কিন্তু তার ফিমেল পার্টনারের থেকে পূরণ করে থাকে আর অনেক মেয়েরাও এরকম রয়েছে যারা এই ব্যাপারটাকে খুব এনজয় করে ভেতর থেকে ফিল করে এবং তার পার্টনারকে বোঝে আর তার পার্টনারকে কিন্তু সাপোর্ট করে থাকে তো এবার প্রশ্ন হচ্ছে দুজন পার্টনারের মধ্যে যদি কোনো একজন পার্টনারের এই আর্মপিটস এর প্রতি আকর্ষণ থাকে তাহলে সেক্ষেত্রে কি করা উচিত সেক্ষেত্রে কিন্তু নিজের যে আর্মপিটস রয়েছে সেটাকে সবসময় হাইজিন রাখতে হবে মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর সেখানকার এরিয়া যদি ডার্ক থাকে তাহলে এরকম ক্রিম ব্যবহার করতে হবে হবে যাতে সেই ডার্কনেসটা লাইট হয়ে যায় তো যত আপনি নিজের আর্মপিটস কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই কিন্তু সেটা আপনার পার্টনারের জন্য ভালো আর আপনার পার্টনারও কিন্তু এটা খুব ভালোভাবে এনজয় করতে পারবে তো যদি এবার আপনি জানতে চান যে এটা নরমাল নাকি নরমাল না তাহলে বলবো এটা কিন্তু একদমই নরমাল কিন্তু ততক্ষণ যতক্ষণ এটা আপনার আর আপনার পার্টনারের মধ্যে রয়েছে বাট যদি আপনি দেখেন যে অন্য দেখে আপনার ফিল হচ্ছে আপনি নিজের কাজে মন দিতে পারছেন না বা যখন আপনি আপনার পার্টনারের সঙ্গে সেক্স করছেন তখন করছেন বা আপনি অন্যভাবে নিজের পার্টনারকে স্যাটিসফাই করতে পারছেন না বা আপনি ভ্যাজাইনাল সেক্স করছেন না তাহলে কিন্তু সেটা নর্মাল না এরকম হলে কিন্তু আপনার পার্টনার আপনার প্রতি বিরক্তি ফিল করতে পারে কারণ তারও কিছু ইচ্ছা রয়েছে তারও কিছু চাহিদা রয়েছে তো এরকম পরিস্থিতিতে কিছু থেরাপি রয়েছে যেই থেরাপির কাজ হচ্ছে ধীরে ধীরে আপনার বিহেভিয়ার ঠিক করা এবং হঠাৎ করে অ্যারাউজাল ফিল না হওয়া তো এর জন্য কিন্তু আপনাকে একটা ভালো ডাক্তারের সঙ্গে দেখা করে কথা বলতে হবে তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন